কিছু লোকে বলে আমরা মিলাদুন নবী পালন করি। মিলাদুন নবী অর্থ নবীর জন্ম। মিলাদুন নবী অর্থ নবীর জন্ম। কেমনে পালন করবা তুমি? নবী যেভাবে জন্ম হয়েছেন এইভাবে তুমি জন্ম হইতে পারবা না। নবীর মা আমেনা বলেন, আমার এই ছেলে ভূমিষ্ঠ হওয়ার সময় মেয়েরা সন্তান প্রসব করতে যে কষ্ট পায় এর কিছুই আমি টের পাইনি। বলেন, নবীর জন্মের সময় নবীর মায়ের সামান্য কষ্ট হয়েছিল? সামান্য কষ্ট হয়েছে না। তাহলে তুমি মিলাদুন নবী পালন করবা কেমনে? তুমি জন্ম হইবার সময় তোমার মার কষ্ট হয়েছে না? তাহলে পালন করতে পারলা কোথায়? এই 40 বৎসরের জীবনের কোনো ঘটনা উম্মতে পালন করতে পারবে না, পালন করার ক্ষমতাই নাই। পালন করি কথা বলে কেন? সিরাতুন নবী জানে না, সিরাতুন নবী বুঝে না, এই জন্য পালন করার কথা বলে। নবী করিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন। নার কাটা বুঝেন? সন্তান যতদিন মায়ের গর্ভে থাকে ততদিন পর্যন্ত সন্তানের নাভির সাথে একটা নলের দ্বারা মায়ের গর্ভথলির সাথে সংযোগ থাকে। এই নলের দ্বারা মায়ের গর্ভথলির থেকে সন্তানের দেহে রক্ত প্রবেশ করে, এর দ্বারা সন্তান গর্ভে বাঁচিয়া থাকে। এই যে নলটা সন্তানের গর্ভের সন্তানের নলটা মায়ের গর্ভথলির সাথে সংযুক্ত থাকে, যেই নল দিয়া মায়ের শরীরের রক্ত সন্তানের শরীরে প্রবেশ করে, এটার নাম নার। কি নাম? নার। ভূমিষ্ঠ হওয়ার পরে এই নলটা কেটে দিতে হয়, এটার নাম নার কাটা। বুঝেন কি না আপনারা নার কাটা? অন্যান্য মানুষ ভূমিষ্ঠ হইলে পরে, অন্যান্য সন্তান ভূমিষ্ঠ হইলে পরে সন্তানের নাভির নল কেটে দিতে হয়, এটার নাম নার কাটা। কিন্তু আমাদের নবী মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন। ভূমিষ্ঠ হওয়ার পরে নার কাটার কোনো দরকার পড়েনি। বলেন, ভূমিষ্ঠ হওয়ার পরে নার কাটতে হয়েছিল না নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন? তাইলে তুমি মিলাদুন নবী পালন করবা কেমনে? নবী যেভাবে জন্ম হয়েছেন এইভাবে তুমি জন্ম হইতে পারো না। মিলাদুন নবী পালন হইল না আলোচনা হইল?
মিলাদুন নবী পালনীয় নয়, এটা পালন করার সাধ্য কোনো মানুষের নাই। নবী যেভাবে জন্ম হয়েছেন এইভাবে জন্ম হওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই, কাজে এটা পালনীয় নয়, এটা আলোচ্য, আলোচনা করা যায়। আমার কথা বুঝে থাকলে বলুন, নবীর জন্ম পালন করা যায় না আলোচনা করা যায়? আলোচনা করা যায়, পালন করা যায় না। নবীর জীবনের এই 40 বৎসরের জীবন ইতিহাসের যত ঘটনা নবীর জন্য নবুয়তের দলিল, একটাও তুমি পালন করতে পারবে না, শুধু আলোচনা করতে পারবে। প্রশ্ন জাগতে পারে যে নবীর জীবনের যে ঘটনা আমি পালন করতে পারবো না, শুধু আলোচনা করতে পারবো, এটা আলোচনা করে লাভ কি? পালন না করতে পারলে আলোচনার অনেক লাভ। এক নম্বর লাভ, কোনো অমুসলমান যদি নিরপেক্ষ মন নিয়া, বিবেক বিবেচনা নিয়া নবীর সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের ঘটনাগুলি শুনে, তাইলে তার বিবেক তাকে ঈমান আনতে বাধ্য করবে। বলেন, মিলাদুন নবীর আলোচনার ফল আসেনি? সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের আলোচনার ফলাফল আসেনি? কি ফলাফল? একটা ফলাফল হইল যে কোনো অমুসলমানও যদি নিরপেক্ষ মন নিয়া, সুস্থ বিবেক বিবেচনা নিয়া নবীর এই 40 বৎসরের জীবন ইতিহাসের ঘটনাগুলি যদি শুনে, তাহলে তার বিবেক তারে বাধ্য করবে ঈমান আনতে। আলোচনার ফল। বলেন, আমলের ফল না আলোচনার ফল? আলোচনার ফল। দুই নম্বর ফল হইল, কোন মুমিন মুসলমানে যদি নবীর এই 40 বৎসরের জীবন ইতিহাসের ঘটনাগুলি শুনে, যেমন আজকে আপনারা 7টা ঘটনা শোনাইলাম, কটা ঘটনা? 7টা ঘটনা। কোন মুমিন মুসলমান যদি মনোযোগ দিয়া মিলাদুন নবীর আলোচনা শুনে, সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের 40 বৎসরের জীবন ইতিহাসের ঘটনাগুলি যদি শুনে, তাহলে তার ঈমান তাজা হয়। কি হয়? শুনলে কি হয়? ঈমান তাজা হয়। তাহলে মিলাদুন নবী আমরা পালন করব না আলোচনা করব? আলোচনার উপকার আছে কি নাই? আলোচনার উপকার আছে। এই জন্য আমাদের বোঝা দরকার সিরাতুন নবীর কোন অংশ আমার পালন করার মতো নয়। বুঝা থাকলে বলুন এতক্ষণের কথা, সিরাতুন নবীর কোন অংশ আমার পালন করার মতো নয়? সিরাতুন নবীর প্রথম অধ্যায় 40 বছরের জীবন ইতিহাস, এটা আমার পালন করার মতো নয়, যে উম্মতের জন্য অনুসরণীয় নয়, অনুকরণীয় নয়, পালনীয় নয়, শুধু আলোচ্য। আলোচনা করলে বেঈমানের ঈমান আনতে বাধ্য করে তার বিবেক, আলোচনা করলে, আলোচনা শুনলে মুমিন মুসলমানের ঈমান তাজা হয়।
এরপর প্রথম অধ্যায় পার হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে নূতন পরিচয়ে দুনিয়াতে পরিচিত করলেন। এতদিন কি নামে পরিচিত ছিলেন? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। 40 বৎসর পর্যন্ত তিনি সমাজে কি নামে পরিচিত ছিলেন? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। 40 বৎসর পরে আল্লাহ ঘোষণা দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল মুহাম্মদ। বলেন 40 বৎসর পর্যন্ত কি পরিচয় ছিল? 40 বৎসর পরে নূতন কি কোন পরিচয় আসলো? 40 বৎসর পর্যন্ত আমাদের নবীর পরিচয় ছিল আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আর 40 বৎসর পর আল্লাহ নবীর নূতন পরিচয় ঘোষণা দিলেন রাসূল মুহাম্মদ। কি পরিচয়? রাসূল মুহাম্মদ। এখন থেকে রাসূলের প্রতি নবুয়তের দায়িত্ব পালনের হুকুম আসলো। আর শুধুমাত্র জীবনযাপন করলে হবে না, আর শুধুমাত্র সমাজে বসবাস করলে হবে না, এখন সমাজের মানুষের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দাও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের মানুষের কাছে দাওয়াত নিয়ে বের হলেন, বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু। হে সমাজের মানুষেরা, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, তোমাদের জীবন সফল হয়ে যাবে। এই কথার একটা তাৎপর্য আছে। লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করলে জীবন সফল কেমনে হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহ না মানলে জীবন বিফল কেমনে হয়? এই কথাটারও একটা তাৎপর্য আছে। যেহেতু আপনারা বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এখন আগের থেকে আরো বেশি মনোযোগী হয়ে যারা বসা আছেন বসে বসেই শুনতেছেন, যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে দাঁড়িয়েই শুনতেছেন। এই জন্য রাসূল যে দাওয়াতে বাইরিয়া কইলেন লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, জীবন সফল হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করলে জীবন সফল কিভাবে হয়, এর তাৎপর্য কি, এইটাও আপনাদের সামনে উল্লেখ করতে চাই। এক হাদিসে উল্লেখ আছে, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আমি নবী হিসাবে আমাকে স্পেশাল একটা জিকির শিক্ষা দিন। বলুন, সাধারণ জিকির চাইছেন না স্পেশাল জিকির? স্পেশাল। আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুন। কি জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করুন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো সমস্ত উম্মতেরাই করে, আমি নবী হিসাবে এই যে আমার স্পেশাল জিকির হইল কিভাবে?
প্রশ্ন বুঝলেন কি না? বুঝলেন কি না? মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির তো সমস্ত উম্মতেরাও করে, আমি তো সমস্ত উম্মতে যেই জিকির করে সেই জিকির শিখতে চাইছি না, আমি একটা আলাদা বিশেষ একটা স্পেশাল জিকির শিখতে চাইছি, আপনি আমাকে স্পেশাল জিকির কি শিখাইলেন? তখন আল্লাহ বলেন, হে মুসা আলাইহিস সালাম, সাত আসমান সাত জমিন যদি এক পাল্লায় তোলা হয় আর আমার এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যদি আরেক পাল্লায় তোলা হয়, সাত আসমান সাত জমিনের পাল্লা হালকা হয়ে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। এখানেও আমাদের বোঝার ব্যাপার, ঘটনাটা কি? ঘটনাটা হইল, কেউ যদি সাত আসমান সাত জমিনের মালিক হয়ে যায় কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে না, চিরকালের জন্য জাহান্নামে যাবে। এতটুকু বিশ্বাস আপনাদের আছে কি না? সাত আসমান সাত জমিনের মালিকও যদি হইয়া যায়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে না, চিরকালের জন্য জাহান্নামে যেতে হবে। আর কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে, সাত পয়সারও মালিক না হয়, সেও চিরকালের জন্য জাহান্নামে যাবে না। এবার বুঝে থাকলে বলুন, সাত আসমান সাত জমিনের মূল্য বেশি না লা ইলাহা ইল্লাল্লাহর মূল্য বেশি? এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল মুহাম্মদ নামে পরিচিত হইয়া সমাজের অলিতে গলিতে বাহির হইয়া সমাজের মানুষকে দাওয়াত দিতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করো, জীবন সফল হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নামী হওয়ার থেকে বেঁচে যাবে। এখান থেকেই শুরু হলো দুশ্মনী, এখান থেকেই শুরু হলো দুশ্মনী। সমাজের লোকেরা, কুরাইশ বংশের লোকেরা 360 দেব দেবীর পূজা করত। আমাদের নবীর জন্মের সময় তার সিরাতুন নবীর 40 বৎসরের অধ্যায়কালে এই কুরাইশ বংশের লোকেরা, আমাদের নবীর বংশের লোকেরা 360 মূর্তির পূজা করত। বলেন কত মূর্তির পূজা করত? তাও বড় বড় মূর্তিগুলি ছিল 360, আর ছোট ছোট মূর্তিগুলি গণলে তার সীমা সংখ্যা নাই। এই সমস্ত মূর্তির পূজারীরা যখন তাদের বংশে, কুরাইশ বংশে জন্মগ্রহণকারী মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখে যখন শিখল, শুনল, দেবতার সামনে মাথা নত করা যাবে না, মূর্তিকে ভক্তি করা যাবে না, একমাত্র আল্লাহর সামনে মাথা নত করতে হবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করা যাবে না, আল্লাহ ছাড়া আর কাউকে ভক্তি দেওয়া যাবে না, সেজদা দেওয়া যাবে না। সমাজের সমস্ত মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দুশ্মন হয়ে গেল।
দুশ্মনী করল একাধারে 13 বৎসর পর্যন্ত। কতদিন পর্যন্ত? 13 বৎসর পর্যন্ত। এটা সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়। শুরুতেই বলেছিলাম যে সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়। ওহী নাজিল শুরু হওয়ার পর থেকে আরো 13 বৎসর মক্কায় তিনি অবস্থান করেছিলেন। এই 13 বৎসর মক্কায় অবস্থানকালীন জীবন ইতিহাসের নাম মক্কি জিন্দেগি। 13 বৎসরের মক্কায় অবস্থানকালীন সিরাতুন নবীর অংশের নাম মক্কি জিন্দেগি। বলেছিলাম মক্কি জিন্দেগির আলাদা একটা বৈশিষ্ট্য আছে। কি? আল্লাহ হুকুম দিলেন, মূর্তি পূজারীরা শুধু তোমাদেরকে মারবে আর তোমরা শুধু মার খাবে, তারা হামলা করবে তোমরা শুধু সহ্য করবে, তারা গালি দিবে তোমরা শুধু শুনবে, জবাব দিবে না, প্রতিবাদ করবে না, প্রতিশোধ নেবে না, নীরবে সহ্য করে যেতে হবে। এইভাবে আল্লাহর হুকুমে নবী এবং নবীর কিছু অল্প সংখ্যক অনুসারী মুসলমানেরা দীর্ঘ 13টি বৎসর পর্যন্ত এই মূর্তি পূজারীদের অবর্ণনীয় জুলুম অত্যাচার সহ্য করেছেন। এটা মক্কি জিন্দেগির বৈশিষ্ট্য। কোন জিন্দেগির বৈশিষ্ট্য? মক্কি জিন্দেগির বৈশিষ্ট্য। এই জুলুম নির্যাতনের কতদিন পর্যন্ত সহ্য করছেন? 13 বৎসর। এই জুলুম নির্যাতনের ইতিহাস লোমহর্ষক ইতিহাস, অত্যন্ত করুণ ইতিহাস। এর এক দুইটা উদাহরণ আপনাদেরকে শোনাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াতে লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে নেওয়ার কারণে মূর্তি পূজারীরা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের কাপড় খুলে দুপুরে মরুভূমির উত্তপ্ত গরম বালুর উপর চিৎ করাইয়া শোয়াইয়া সারা দিন ভর তার বুকের উপর বিশাল পাথর চাপা দিয়ে রাখত, যেন লড়াচড়া করতে না পারে। অত্যাচার শুরু হইল। আরেকজন সাহাবীর নাম ছিল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করে নেওয়ার কারণে, নবীর কলেমা গ্রহণ করার কারণে মূর্তি পূজারীরা আগুনের লোহার শলা আগুনে পুড়ে লাল করে তার শরীরে চাপাইয়া ধরে রাখত। এরকম লোহার আগুনে পুরা লাল লোহার শলা তার শরীরে চাপাইতে চাপাইতে শরীরের চামড়া জ্বলে, শরীরের গুস্ত জ্বলে, শরীরের চর্বি গলে, গলন্ত চর্বির দ্বারা এই লোহা পড়া ঠান্ডা হইত।
কি পরিমাণ জুলুম নির্যাতন, নমুনাটা কিছু বুঝতে পারলেন আপনারা? এই সমস্ত মুষ্টিমেয় মজলুম মুসলমানদের মধ্যে একজন মহিলা ছিলেন, নাম ছিল তার সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। মক্কার শীর্ষ সন্ত্রাসী, মক্কার সন্ত্রাসী দলের নেতার নাম ছিল আবু জাহাল। এই মূর্তি পূজারী আবু জাহাল বর্ষা হাতে নিয়া হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানে আঘাত করে শহীদ করেছিল। এই ধরনের জুলুম নির্যাতন মূর্তি পূজারীরা মুসলমানদের উপর মক্কায় চালাইছিল কতদিন? 13 বৎসর। আল্লাহর পক্ষ থেকে কি নির্দেশ ছিল? টু শব্দ করা যাবে না, প্রতিবাদ করা যাবে না, প্রতিশোধ নেওয়া যাবে না, নীরবে সহ্য করতে হবে। আল্লাহর হুকুমে নবী এবং নবীর অনুসারীরা দীর্ঘ 13টি বৎসর পর্যন্ত এই অমানবিক নির্যাতন, লোমহর্ষক নির্যাতন নীরবে সহ্য করে চলেছেন। এটাই 13 বৎসরের মক্কি জিন্দেগির বৈশিষ্ট্য। 13 বৎসরের মক্কি জিন্দেগির বৈশিষ্ট্য। এরপরে আগের 40 আর পরের 13, মোট 53 বছর বয়সে আল্লাহ নবীকে হুকুম দিলেন, আর নীরবে জুলুম সহ্য করা নয়, বাড়ি ঘর বিষয় সম্পত্তি দেশ ক্যাশ আত্মীয় স্বজন সবাইকে ফেলে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ চলে যান। আল্লাহর হুকুমে নবী নিরীহ মুসলমানদেরকে সাথে নিয়া নিজেদের বাড়িঘর বিষয় সম্পত্তি সব কিছু ফেলে দিয়া মক্কা শরীফ থেকে 500 কিলোমিটার উত্তরে মদিনা শরীফ চলে গেলেন। আরম্ভ হইল সিরাতুন নবীর তৃতীয় অধ্যায়। আরম্ভ হইল সিরাতুন নবীর তৃতীয় অধ্যায়।